সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসলাম রাজশাহী বাঘা। এটা হচ্ছে যে সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আর আজকে হচ্ছে ঈদের আগের দিন হাট, ঠিক আছে? এই আজকে দেখবো মাংসের উপযোগী এবং সব ধরনের খাবার উপযোগী এবং সব ধরনের বাচ্চাগুলো দেখবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম রাজশাহী বাঘা। এটা হচ্ছে সপ্তাহে হাটটা বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। আজকে হচ্ছে অর্থাৎ রবিবার, ঈদের আগের দিন। বাজারটা খুব বেশি বড় না, একদম ছোটখাটো বাজার, কিন্তু আজকে আমদানি মোটামুটি ভালোই। এরপর হচ্ছে গোস্ত হাটা আর এরপর হচ্ছে ছাগল হাটা, ঠিক আছে? তো ফার্স্টে এই খাসিটার আসলে দাম জানার চেষ্টা করবো। দাম চাচ্ছেন কত?
খালি 25,000 টাকা, তাও লিখছে না।
খালি 25,000 দাম নিচ্ছে না?
না না লিখছে না, যদি মানুষের টাকা নাই নাকি পয়সা নাই না এমনি নিবি, বুঝতে পারছি নি।
কেন নিচ্ছে না? দাম কি যেন বেশি। এটা কয় দাঁত?
দাঁত হচ্ছে 4 খান,
এমনি সেট দিতে তো। এটা হচ্ছে 4 দাঁতের খাসি। তো দাম চাচ্ছে 25,000 টাকা, ঠিক আছে?
24,000 হলে বেচবো।
24,000 টাকা হলে বিক্রি করবেন। এ পাশে আরো কিছু খাসি আছে, দেখবো। এটা কয় দাঁত মনে পে? দুই দাঁত। দুই দাঁত। এটা হচ্ছে দুই দাঁতের খাসি। এটা দাম চাচ্ছেন কত? 17,000। এটার দাম তো হচ্ছে 17,000 টাকা। দর্শক বন্ধু, পাশে আরো কিছু দুইটা খাসি আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কাল তো ঈদ নাকি, ঈদের ফিতর?
হ্যাঁ কালকে ঈদ ভাই।
তো ভাই আজকে বেচা কেনা কেমন ভাই?
বেচা কেনা আছে ভাই, ভালো বেচা কেনা আছে, ভালো বেচা কেনা।
ভালো বেচা কেনা আছে। আজকে কয়টা খাসি নিয়ে আসেন ভাই?
পাঁচটা নিয়েছি ভাই,
5টা নিয়ে আসেন। কয়টা বিক্রি করলেন?
করছি তিনটা ভাই, করছি।
3টা বিক্রি করছেন। এগুলো কি দাঁতছে ভাই?
যাচ্ছে ভাই,
এগুলো দাঁতেছে খাসি। এগুলো কয় দাঁত করে ভাই?
দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে এগুলো। এগুলো দুই দাঁত করে খাসি। এগুলোর দাম চাচ্ছেন কত ভাই জোড়া?
দাম তো 39,000 ভাই, দুইটা।
দুইটা 39,000 টাকা। এই দুইটার দাম চাচ্ছে 39,000 টাকা। ভাই কত কেমন কি হলে বিক্রি করবেন?
ভাই 35-36 হলে বিক্রি করবো।
35-36। 39,000 দাম চাইছেন, 35-36 হাজার টাকা হলে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে বেচা কেনা কেমন বাজারে?
বেচা কেনা বাম্পার ভালো।
বেচা কেনা বাম্পার।
হ্যাঁ,
কয়টা খাসি নিয়েছেন আজ?
খাসি এখানে 3টা আছে।
3টাই আছে না? এগুলো দাঁতছে খাসি? এগুলো এগুলো সব দাঁতা না?
হ্যাঁ, সব দাতা।
এটার গোস্ত হবে কতটুকু আনুমানিক আপনার?
25 কেজি,
25 কেজি। এটা 25 কেজি ওজন হবে। দাম চাচ্ছেন কত এটার?
4 দাঁত।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 27,000।
দাম চাচ্ছেন 27,000।
27,000।
আর এগুলো?
একটা 30,000।
এটা 30,000।
এগুলো 27 এবং 30,000 টাকা করে দাম চাচ্ছেন। এগুলো কেমন কি হলে বিক্রি করবেন? মানে সার মার বলতে গেলে ঈদের অফারে
27-30 দাম চাচ্ছি, এখন 2-4 500 1000 এমন তেমন হবে।
এমন তেমন হলে বিক্রি করবেন।
হ্যাঁ।
ভাই ভালো আছেন? কয়টা খাসি নিয়ে আসছিলেন? চারটা।
এ খুব বেচা কেনা চলতেছে হাটে।
হ্যাঁ,
2000 টাকা কেজি, 2000 টাকা কেজি, খালি গোছের বাজার 2000।
ফাটাফাটি ফাটাফাটি বেচা কেনা।
আসলে গোসের বাজার খুব ফাটাফাটি, ঈদের আগে সবারই হাসি মুখ। আপনি কি নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, ছাগল নিয়ে আসছে, ছাগল
ইয়া গোস্তের খাসি নিয়ে আসছেন না বাচ্চা?
খাসি গোস্ত আনছেন, ধাড়ি আনছেন, পোষার আনছি।
গোস্তের খাসি বিক্রি হয়ে গেছে, এত চাহিদা
হ্যাঁ, ভালো দাম পাইছি আজকে।
আজকে, ভালো দাম।
হ্যাঁ, ভালো দাম পাইছি ভাই। আমি 5টা ছাগল আনছি না, 2টা আছে।
এগুলো দাম চাচ্ছেন কত এগুলো?
এগুলার দাম চাচ্ছে ভাই 13,000 জোড়া।
13,000 জোড়া।
হ্যাঁ,
এই জোড়া দাম যা হচ্ছে 13,000 টাকা, ঠিক আছে দর্শক বন্ধু। খাসি হাটের ভিতর আসলে খুব বিগ সাইজ একটা খাসি। ভাই এর দাম চাচ্ছেন কত?
15,500।
15,500। কেমন গেলে বিক্রি করবেন?
15,000।
15,000 বিক্রি করবেন। 15,000 টাকা দাম চাইছে, 15,000 টাকা হলে বিক্রি করবেন। 500 টাকা ওভারের দাম চাইছে। এই খাসিগুলোর দাম দা চলতেছে।
দেখি আমিও দেখি, আপনিও দেখেন। এসব খালি ভুঁড়ি আছে নাকি? এসব খালি গোসে পালা বড় হলে হবে গোস আবার তখন থাকা লাগবে।
ভাই এগুলো কেমন কি দাম উঠতেছে ভাই?
এলো কি জাত ভাই?
এগুলো আসলে দাম দা উঠতেছে ভাই, কথা বলতেছে। দুই দাঁত করে বয়স এগুলো।
তবে আর রস আর সমান হবে না।
ভাই এগুলো দাম যাচ্ছেন কেমন কি ভাই?
কোনটা ভাই?
এই এগুলো
দাম যাচ্ছে 20,000 করে ভাই।
20,000 করে এভারেজ। এগুলো 20,000 টাকা দাম চাচ্ছেন। এটা দাম চাচ্ছেন কত? এটা এটা
ওইটাও 20,000 ভাই।
এটাও 20,000। এটা কি চাওয়া দাম না বেচা কেনা দাম ভাই?
চাওয়া দাম ভাই।
এটা চাওয়া দাম, এটা চাওয়া দাম 20,000, ঠিক আছে। একটা বড় খাসি বিগ সাইজ বাজারের মধ্যে আসলে অনেকগুলো খাসি উঠছে বাজারে। তারপরে এটা কয় দাঁত কাকা?
6 দাঁত।
6 দাঁত। এটা 6 দাঁতের একটা খাসি। দাম চাচ্ছেন কত এটার?
দাম চাওয়া 32,
চাওয়া দাম 32, বেচা কেনা নিয়াত
বেচা কেনা 28।
28। চাওয়া দাম 32, 28,000 টাকা হলে বিক্রি করবেন। আসলে খাসির যেখানে নেন না কেন দাম দর করে নেবেন। আজকে ঈদের আগে বাজার, ঈদের আগে বাজারটা মোটামুটি ভালোই, খারাপ না। একটা খাসি বিগ সাইজ খাসি, আসলে মনে হয় তোমার দাম দর উঠতেছে। দেখা যাক আসলে কেমন কি দাম চাই। এটা কয় দাঁত হয়েছে কাকা? 4 দাঁত। এটা 4 দাঁতের একটা খাসি। এটা কতটুকু গোস্ত হতে পারে? আপনার ওজন আসতে পারে কতটুকু? কেজি 25। আসলে কেজি 25 ওজন হতে পারে।
দাম চাচ্ছেন কত এটার?
দাম 26,000।
26,000। এটার দাম চাচ্ছে 26,000। আরো ছাগল উঠছে পাশে, আরো ছাগল দেখবো। ভাই এটা আপনার বাড়ির খাসি ভাই?
কিনলাম
ও এটা কিনলেন? ও এই ঈদের জন্য কিনলেন? কত কিনলেন ভাই?
একটা 12,000, একটা 16,500।
এটা কত কিনলেন?
এটা 12,000,
এটা 12,000। আর কোন 16,000?
আর এটা 16,000।
এটা হচ্ছে 16,000 টাকা ক্রয় করলেন, ঠিক আছে? বাঘা বাজার থেকে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই কি ছাগল এগুলি?
এগুলা কাটাই ছাগল ভাই।
কাটা ছাগল, পাটি ছাগল নাকি?
খাসি।
খাসি, তাও কাটায়ের?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
এগুলো দাঁতছে এগুলি? ও এগুলো সব দুই দাঁত করে হয়ে গেছে। ওইটাও না, এটা দুই দাঁত হয়ে গেছে। এগুলোর দাম যাচ্ছে কত?
দাম চাচ্ছি 12।
12,000
দুইটি
পিস, পিস 12,000 টাকা। জোড়া তাহলে 24,000 টাকা দাম যাচ্ছেন না?
12,000।
একটা একটা।
ওই মুখ কথা
একটা এক পিস 12,000, এক পিস 12,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, আমার কাছে খাটি লিছে বেতন পাবে ও, আমাকে দিবে না।
বেচা কেনা নিয়াত, বেচা কেনা নিয়াত, বেচা কেনা নিয়াত কত? 12,000 দাম চালেন।
12,000-ই বেচতে হবে।
12,000 ব্যস্ত হবে লাভ হবে?
এখন 2-4 টাকা 10 টাকা যদি না দেয় সে আলাদা।
ও আকিদা দেওয়ার জন্য বা হ্যাঁ, এটা হচ্ছে কোরিয়ান ছাগল। দেখেন ছাগলটা বিগ সাইজ একটা ছাগল।
চুল
ছাগল একটু সমস্যা আছে তো।
অনেক।
এটা দাঁত কয় দাঁত? এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত না, 6 দাঁত ধাড়ি। দাম চাচ্ছেন কত?
সালাম আলাইকুম।
এটার দাম চাচ্ছি আমি 18,000।
18,000 দাম চাচ্ছেন। এটা দাম চাচ্ছে 18,000।
13,000 দাম বলে, বেশি 18,000 চাচ্ছি।
দাঁড়াও হে, আমরা চিনি।
13,000 দাম বলছে ব্যাপারী ভাইরা। এটা কাটাই এরকম না।
হ্যাঁ, এ সব হবে।
কেমন কি হলে বিক্রি করবেন আপনি? আপনার হ্যাঁ 15 হলে বিক্রি করবেন না?
15 হলে বেশি, 15 হলে বেশি। হ্যাঁ, এর 1 কেজি
এটা 15 হলে বিক্রি করবেন, ঠিক আছে? যে মাথা গোল,
একটা পাগলের তুলো।
এটা দেশি ছাগল। এটা দাম চাচ্ছেন তো?
এটি 12,000 আছে, 12,000, 12
এটা দাম চাচ্ছেন কত? হ্যাঁ 11,000 দাম চাচ্ছেন।
12,000।
এটা দাম চাচ্ছে 11। আর এটা দাম চাচ্ছে তুমি চাচ্ছ কত?
15 আছে বাপ,
15।
15।
এটা দাম চাচ্ছেন 15,000 টাকা। খাসি, বিগ সাইজ খাসি ভাই। এটা দাম চাচ্ছে কত ভাই? 25,000। কয় দাঁত ভাই এটার? 4 দাঁত। ও 4 দাঁত। এটা 4 দাঁতের খাসি, 25,000 টাকা দাম চা হচ্ছে। একটা খাসি, বিগ সাইজ খাসি। আসলে মনে হয় তোমার দামটা উঠতেছে।
দেখা যাক আসলে কেমন কি দাম চাই। এটা কয় দাঁত হয়েছে কাকা? চার দাঁত। এটা চার দাঁতে একটা খাসি। এটা কতটুকু গোস্ত হতে পারে? আপনার ওজন আসতে পারে কতটুকু? কেজি 25। আসলে কেজি 25 ওজন হতে পারে। দাম চাচ্ছেন কত এটার?
দাম 26,000।
26,000। এটার দাম চাচ্ছে 26,000।